তো বন্ধুরা, গন্ধরাজ লেবু দিয়ে এইভাবে একবার দই চিকেন বানিয়ে খেয়েই দেখুন, অসাধারণ টেস্ট, আঙুল কিন্তু চেটে পুটে খেতে কিন্তু বাধ্য। তো চলুন রেসিপিটা চটপট করে দেখে নিই। নমস্কার, কেমন আছেন সবাই? আর এ মধ্যবিত্ত গৃহবধূ চ্যানেলে সকলকে স্বাগত জানাই। প্রথমে সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি কিন্তু এই কটা দিন ভিডিও ছাড়তে পারিনি। অ্যাকচুয়ালি বাড়িতে লোকজন এসেছিল, আর এই গরমের মধ্যে রান্না বান্না করে তারপর কিন্তু একদমই ইচ্ছা করেনি আর ভিডিওটা বানাতে। আর অ্যাকচুয়ালি বন্ধুরা, আমি টাইমও পাইনি, তার জন্য কিন্তু সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি প্রথমে। তো অনেকদিন পর ভিডিওটা ছাড়লাম। আজকে বানাচ্ছি দই চিকেন। তো দই চিকেনের জন্য চিকেনটা আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার দিয়ে দেবো পেঁয়াজ, হলুদ লবণ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম বেশ খানিকটা কিন্তু দই। অ্যাকচুয়ালি গরমের মধ্যে মাংসটা তো বাচ্চারা খুবই ভালোবাসে, কিন্তু শুধু মাংসটা মশলা দিয়ে দিলে অসম্ভব রিচ হয়ে যায়, পেটটাও খারাপ হতে পারে। ওর জন্যই কিন্তু একটু দই দিয়ে দিলাম। বাড়িতে লোকজন এসেছিল, আর এবার তো খাসি হয়েছে, হাঁসের মাংস হয়েছে। প্রথমেই দইটা দিয়ে কিন্তু সুন্দরভাবে মেখে নিচ্ছি, হলুদ লবণ পেঁয়াজ দিয়েছি, দেখতেই পেয়েছেন। এবার দিয়ে দেবো এক চামচ লঙ্কা। তো বাচ্চাটা একদম ছোট না, মোটামুটি বড়, বারো বছর বয়স, ওই জন্য লঙ্কা দিলাম। ও বেশ খেতে ভালোবাসে একটু ঝাল ঝাল হলে। এবার দিয়ে দিচ্ছি আদা, পেঁয়াজ, রসুন, জিরে আর ধনে বাটা। তো আমি খুব একটা ভালো করে বাটিনি, দেখতেই পাচ্ছেন এই যে একটু কিন্তু আধো আধো রয়েছে, এতে কিন্তু টেস্টটা খুব সুন্দর আসে। আর দারচিনি কিন্তু দিয়ে দিয়েছি, দেখতেই পেলেন এই যে দারচিনি কিন্তু গোটা, এটা না দিলে কিন্তু একদমই টেস্ট আসবে না। এবার সবশেষে যেটা একদম জরুরি দিতেই হবে, এই যে তেল। তেল কিন্তু আমি রিফাইন তেল গরম করে নিয়েছিলাম, যে গরম করা রিফাইন তেলটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই যে এরকম গোল হাতা দু হাতা, দেখতেই পেলেন গরম একদম। এবার চলুন এটাকে, বাবা খুব গরম হয়ে গেছে, চামচ দিয়ে একটুখানি মেখে নিই। এটাকে কিন্তু আমি দশ মিনিটের জন্য এরকম ভাবে ঢেকে রেখে দেবো। পারলে কিন্তু ডিপ ফ্রিজে রেখে দেবেন দশ মিনিটের জন্য, না না একদমই কিন্তু জমবে না। অসাধারণ টেস্ট হয়, আর রিচ ব্যাপারটা কিন্তু একদমই থাকে না। তেলটা কড়াইতে যেহেতু গরম করে নিয়েছি, তেলটা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে কড়াইয়ের পাশটা পুড়ে গেছে। আর এই তেলেই, এটা কিন্তু আমি রিফাইন তেল দিয়েই করছি, সর্ষের তেলে একদমই করছি না। এই রিফাইন তেলে দিয়ে দিচ্ছি এলাচ, লং আর হচ্ছে গোলমরিচ। লংটা ফুটবে, লংটা কিন্তু খুব ফোটে, তাই কিন্তু আমি বন্ধ করে দিয়েছিলাম। চলুন এটা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু ব্রাউন কালার হয়ে গেছে। এবার চলুন, এই যে দশ মিনিট কিন্তু হয়ে গেছে, আমি বের করে এনেছি। এবার দিয়ে দেবো এই যে চিকেনটা। চিকেনটা দিয়ে দিচ্ছি পুরো। এতে কিন্তু জলের প্রয়োজন মনে হয় না হবে, যদি হয় লাস্টের দিকে কিন্তু একটু উষ্ণ গরম জল আপনারা দিতেই পারেন, এমনি কিন্তু কাঁচা জল একদমই দেবেন না। চলুন এবার নেড়ে নিই। খুন্তিটা পড়ে গেছিলো। অ্যাকচুয়ালি গরমে তাড়াহুড়ো আমাদের এত, মানে রান্নাঘর থেকে কখন বেরোবো কখন বেরোবো করি। তো এটাকে কিন্তু সুন্দরভাবে এবার কষে নেব, একদম কিন্তু এর কষা পর্যন্ত, মানে তেল ছাড়া পর্যন্ত। তেলটা এমনি এরকম দেখাচ্ছে, কষার পরে কিন্তু খুব সুন্দর হয়ে যাবে, এরকম দেখাবে না।
আর এই মাংসটায় আমি কিন্তু জল দেবো না, আপনারা চাইলে কিন্তু দিতেই পারেন। এটা কিন্তু জল তেল মানে আর কিছুই দেবো না, যেটুকু দেওয়া সেটুকু দিয়েই দিয়েছি, দেখতেই পাচ্ছেন। কষতে কষতে মাংসটা কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। আর আমি যখন তেল গরম করছিলাম তখন কিন্তু সেই ফাঁকে সেই গরম তেলেই কিন্তু আলুটা ভেজে নিয়েছিলাম, সেই ভাজা তেলটাই দিয়েছিলাম, কোনো কিন্তু অসুবিধা নেই। এই কষার মাঝখানে কিন্তু এটা দিয়ে দেবো আমি, মানে একদমই আলুটা গলবে না, কিছুই হবে না। দেখবেন আপনারা যেরকম আলু সেরকমই থাকবে, যেহেতু জল দেবো না, এই আগে থেকে আলুটা না দিলে কিন্তু আলুটা গলবে না, পরে সেহেতু আমাদের জল দিতে হবে। দেখুন দেখতে দেখতে কতটা জল ছেড়ে দিয়েছে, এভাবেই কিন্তু না ঢেকে আমরা হাই ফ্লেমে কষে নেব। তো বন্ধুরা দেখুন দেখতে দেখতে কিন্তু বেশ খানিকটা কষে গেছে। আর দেখুন ওপাশ থেকে কিন্তু তেল ভাসতে শুরু করে দিয়েছে। আর এদিকে কিন্তু আমার আলুও একটুও গলেনি, আপনারা চাইলে কিন্তু ঢেকেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমার মাংসের কোয়ান্টিটি একদমই অল্প, বললাম ওই যে এতদিন ওদের খাইয়েছি, মানে যারা আত্মীয় এসেছিল, ছেলেকে একটুও দিইনি, ছেলে আবার পোলট্রি ছাড়া খায় না, তাই একদমই কিন্তু অল্প মাংস, তার জন্য কিন্তু ঢাকার দরকার নেই। আর দইটা বেশ খানিকটা দিয়েছিলাম, জলটা ছেড়েছে, মাংসের থেকেও জল ছেড়েছে, কাজেই কিন্তু আমি একদমই ঢাকলাম না। আপনারা চাইলে একটু ঢেকে দিতেই পারেন, তাতেও কিন্তু কোনো সমস্যা হবে না। আর আলু কিন্তু একদমই গলবে না, দেখুন ভেতরে কিন্তু সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আলুটা কিন্তু ভেঙে যাবে না। তো চলুন আরো বেশ কিছুক্ষণ কষে নিই, তার মাঝখানে আমরা একটা মানে যে কাজটা না করলেই নয় এই দই চিকেনে করে নিই, গন্ধরাজ লেবু। এটা ছাড়া কিন্তু এই দই চিকেনটা একদমই ফিকে থেকে যাবে। তো এটা একটু ঘষে নেব, শুধু ওই যে গন্ধরাজ লেবুর উপরে সবুজ অংশটা অল্প বের করে নেব। এই যে একদমই কিন্তু অল্প, তো চাইলে আর একটু দিতেই পারেন, এটাই না হচ্ছে না, আর একটু চলুন বের করে নিই। এই যে আমার মাংসের কোয়ান্টিটি যেহেতু একদমই অল্প, সেহেতু কিন্তু আমি এটা করে নিলাম একদমই অল্প। এদিকে দেখুন আমার মাংসটা কিন্তু একদমই কিন্তু হওয়ার মুখে। ঠিক এই সময় দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবুর এই যে উপরে সবুজ অংশটা, এতে কিন্তু একদমই তিতো হয় না, শুধু কিন্তু এটা ফ্লেভার হয়, তিতো কিন্তু পাতি লেবুগুলোই হয়, সবাই জানেন। এটাই কিন্তু শুধুমাত্র গন্ধ হবে। আর এই দই চিকেনের মধ্যে যদি এই লেবুর খোসাটা অল্প ক্র্যাশ করে দেওয়া যায়, অসম্ভব মজার কিন্তু একটা recipe তৈরি হয়, দারুণ টেস্ট হয়, বাচ্চারাও খুব পছন্দ করে। তো চলুন প্রায় হয়ে এসছে, এবার আর একটু পরে একটুখানি ঘি চাইলে দিতে পারেন, আমি আজকে দেবো না, হালকা একটু গরম মশলা দিয়ে কিন্তু এটা নামিয়ে দেবো। ততক্ষণে চলুন এটা একটু কেটে নিই, পাতলা করে দু চারটে স্লাইস বানিয়ে নিই, একদমই কিন্তু পাতলা করে। এটা লাগবে না আর আমার, এই কেটে নিয়েছি। এবার এর থেকে বীজগুলো কিন্তু আমি আলাদা করে দেবো। অ্যাকচুয়ালি বীজগুলো মুখে পড়লে এত অস্বস্তি হয়, আর কে আমাকে বলেছিল, মনে হয় আমার বোনই, যে বীজ মুখে পড়লে শনির দশা নাকি কাটে না। যাই হোক বন্ধুরা, বীজটা মুখে পড়লে খারাপ লাগে, তাই দিচ্ছি না। দেখুন এটা কিন্তু হয়ে গেছে। আমি নর্মালি কিন্তু গরম মশলাটা বেটে দিই, কিন্তু এক্ষেত্রে কিন্তু আমি বেটে দিচ্ছি না, জিরে আর গরম মশলা ভেজে গুঁড়ো করে রেখেছি, এটাই কিন্তু দিচ্ছি। সব ক্ষেত্রে কিন্তু বাটাটা ঠিক ভালো লাগে না। চলুন এবার নেড়ে নিই। এবার লাস্ট পজিশনে এই যে কেটে রেখেছিলাম পাতলা করে কটা লেবু স্লাইস, এগুলো দিয়ে কিন্তু এবার গ্যাসটা বন্ধ করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। যখন খাবেন দেখবেন একটা সুন্দর গন্ধ, অসম্ভব সুন্দর গন্ধ। চলুন এবার এটাকে নামিয়ে নিই।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু নামিয়ে ফেলেছি। আপনারা কিন্তু লেমন চিকেন লেমন রাইস খেয়েছেন, কিন্তু দই গন্ধরাজ এটা কিন্তু মনে হয় খাননি, একবার অন্তত বানিয়ে দেখবেন, অসাধারণ লাগে কিন্তু খেতে। তো চলুন চটপট করে আপনারাও বানিয়ে ফেলুন। আজকের মতো এটুকুই, আবার একটা recipe নিয়ে আপনাদের সামনে চলে আসবো। টাটা।